দুপুর নমল দুইটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে বটতলা বাজারে জুয়া খেলা চলছে এই খবরের ভিত্তিতে এস আই সুনীশ চাকমার নেতৃত্বে এস আই শম্ভুল সহ সি টিএসআর এই জায়গা থেকে অভিযান চালায় টোটাল আমরা ছয়জনকে অ্যারেস্ট করি জান্ডিপূর্ণ বুট এবং টাকা সহ ছয় জনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে আমরা টুয়েলভ পিজি ধারায় তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের বয়স আনুমানিক কত হবে তাদের বয়স পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হবে এখন কি তাদের কাল কোর্টে তোলা হবে অ্যাকচুয়ালি টুয়েলভ টি তো বেলেবে যদি বেল বেলার আসে তাহলে বেল হবে আদারওয়াইজ আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করি কী কী পেয়েছেন তাদের কাছ থেকে তাদের কাছ থেকে জাঙ্গি মুন্ডার বোর্ড সহ টাকা পেয়েছি কত টাকা পেয়েছি 拿出来说干就